নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। বন্ধুরা, ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু আরও একবার ইতিহাসের সামনে। কী কারণে ইতিহাসের সামনে সেটা কিন্তু তোমাদেরকে জানাবো। তার আগে বলবো, বঙ্গজয়কে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আসা যাক এবারে ইস্টবেঙ্গলকে নিয়ে। ছোট্ট তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি, খুব বেশি বড় না। আরও একবার কিন্তু ইতিহাসের সামনে ইস্টবেঙ্গল। আগামীকাল ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দল সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপের ফাইনাল কিন্তু খেলতে নামছে নেপালের এপিএফের সাথে। দুটি দলই কিন্তু গোল না খেয়ে ফাইনালে উঠেছে এবং শেষ ম্যাচ দুই দল মুখোমুখি হয়েছিল গ্রুপ লিগের, এবং দুই সেই ম্যাচ কিন্তু গোলশূন্যভাবে শেষ হয়েছে। তো সুলঞ্জনা রাউল, নেস্টি নানজারি, ফাজিলাদের কাছে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার একটা বড় সুযোগ। কাল যদি এপিএফকে হারিয়ে দিতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে বলা যায় পঞ্চম আন্তর্জাতিক ট্রফি কিন্তু ঢুকতে চলেছে। পান্তই চানুইরা যেভাবে গ্রুপ লিগের ম্যাচগুলো খেলেছিল, তারপরে কিন্তু এই এপিএফের কাছে এসে কিন্তু আটকে গিয়েছিল। তো এখন এই এপিএফকে হারিয়ে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার একটা বড় সুযোগ ইস্টবেঙ্গলের কাছে। আর দুটি দল কিন্তু এই মুহূর্তে ফাইনাল খেলছে কোনো গোল না খেয়ে, তার মানে বোঝা যায় দুটি দলেরই কিন্তু ডিফেন্স যথেষ্ট শক্তিশালী। তো আগামীকাল ম্যাচে কিন্তু ফাজিলাদের অনেক বেশি দায়িত্ব নিতে হবে। তো আগামীকাল নেপালের মাঠে খেলা, দশরথ রঙ্গশালা স্টেডিয়াম কাঠমান্ডুতে। তো সেখানে কিন্তু নেপালি মেয়েরা অবশ্যই ফেসিলিটি পাবে। প্রথমত ঘরের মাঠ, নিজেদের সমর্থক, তার সাথে কিন্তু ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা এই মুহূর্তে কাঠমান্ডুতে। তো সব কিছু কিন্তু ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। সেই জায়গা থেকে দেখার বিষয় হলো আগামীকাল ইস্টবেঙ্গল নেপালের দলের বিরুদ্ধে জয় ছিনিয়ে আনতে পারে কিনা। যদি জয় ছিনিয়ে আনতে পারে সেটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা বড় অ্যাচিভ হতে পারে। কেননা ইস্টবেঙ্গলের আগে তাদের পুরুষ দল চারটে ইন্টারন্যাশনাল ট্রফি জিতেছে, কিন্তু মহিলা দলের কাছে কিন্তু প্রথম ইন্টারন্যাশনাল ট্রফি জেতার একটা বড় সুযোগ। আর এই ম্যাচ কিন্তু কাল শুরু হবে ভারতীয় সময় বিকাল পাঁচটাতে, এবং এই ম্যাচ তোমরা দেখতে পাবে ইউটিউবেই, কিন্তু ইউটিউবে ফুটবল ইন্ডিয়া ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা এই ম্যাচ দেখতে পাবে। তো এই ম্যাচের লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখানে এসে ক্লিক করেও কিন্তু এই ম্যাচে দেখতে পারো। তো বন্ধুরা, এইটুকুনি তোমাদেরকে বলার ছিল। তো আরও একবার কিন্তু ইস্টবেঙ্গল দাঁড়িয়ে আছে ইতিহাসের সামনে। তো এখন দেখা যে আগামীকাল ইস্টবেঙ্গল সাফ ওমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ জিতে ইতিহাস তৈরি করতে পারে কি না।